আজকে কি কালেকশন থাকছে?
আজকে থাকছে আজরাক প্রিন্টের ওপর, আজরাক স্পেশাল।
ওয়াও, এই সামারে তো একদম আজরাক প্রিন্ট হিট।
এতদিন কততে কিনেছেন? একদম একদম খুব ভাইরাল কালেকশন। মোট 12টা কালার থাকবে, এরকম 12টা কালার থাকবে। একদম নতুন ডিজাইন, নতুন ঢুকেছে। আগে কখনো কোনো ভিডিওতে এরকম প্রিন্ট দেখেননি। পুরো 12খানা কালার থাকবে, ঠিক আছে? পুরো 12 পিসের ব্যান্ডেল সেট, হিউজ স্টক, পেটি পেটি স্টক আমাদের কাছে হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও,
একটা কাপড় খুলে আপনাদের দেখিয়ে দিই।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এরকম এরকম ক্যাটলগ দিয়ে থাকবে, ঠিক আছে? আগে কততে কিনেছেন? 500, 600, আজকে দেবো মাত্র 330 টাকায় wholesale, মাত্র 330 টাকায়। এত সুন্দর আজরাক প্রিন্টের শাড়ি আগে কোনো ভিডিওতে কখনো দেখাননি।
পাড়ে জড়ি দেওয়া
একদম পাড়ে এরকম জড়ি দিয়ে।
থাকছে অল ওভার, তাই তো?
হ্যাঁ, এই থাকছে অল ওভার, পুরো শাড়িটা এরকম থাকবে, ঠিক আছে? পাড়ের কাছে এরকম বর্ডার দেওয়া থাকবে। খুব সুন্দর একটি শাড়ি, ঠিক আছে? গরমে পরার জন্য পিওর কটন, 120 কাউন্টের সুতোর তৈরি, ঠিক আছে? এর প্রচুর কালার ভ্যারিয়েন্ট থাকবে। কালার ভ্যারিয়েন্ট দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
আর ডিজাইনও কি প্রচুর রয়েছে?
আমাদের ডিজাইন তো দেখিয়েছি আগে, কালার অপশান দেখিয়েছি, ডিজাইন দেখিয়েছি, খুব সুন্দর সুন্দর কালার আছে। তো আগে মার্কেটে যেগুলো 500-600 টাকায় বিক্রি হতো, আজকে দেবো মাত্র 330 টাকায়। যারা হোলসেলে আমাদের থেকে মাল কিনে পুজোর আগে ব্যবসা শুরু করতে চাইছেন, তারা আমাদের Binapani Saree Centre-এর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। অবশ্যই আমরা সম্পূর্ণ একদম হোলসেল রেটে আপনাদের হাতে সেই শাড়ি তুলে দেবো।
আচ্ছা, প্রতিদিন কি কালেকশন আপডেট হয়?
একদম আমাদের কাছে প্রতিদিন কালেকশন আপডেট হয়। আমাদের পেজ ফলো রাখুন, সাবস্ক্রাইব, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুকে ফলো করে দিন। আমাদের প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন পেয়ে যাবেন। আজকে শুধু আজরাক প্রিন্ট কিংবা একটা ব্র্যান্ডের সাথে আমাদের কাজ করা হয় না, আমাদের বন্দনা, মালা, মিনু সমস্ত কিছুর সাথে আমাদের কাজ করা হয়। এছাড়া আমাদের আগের ভিডিওতে দেখেছেন যে ব্লাউজ পিস বাটিক হিউজ, দাদা ভাইদের দিদি ভাইদের বলবো হিউজ ডিমান্ড পড়েছে, আমরা দিতে পারিনি অনেক কাস্টমারকে। আশা করছি যে তাদের জন্য আবার নতুন করে রিস্টক করে তাদের হাতে সবাইকে তুলে দিতে পারবো। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব, পরবর্তী কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন।